হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে তোমাদেরকে স্কুল দেখাতে নিয়ে যাব, দেখবে আমার সাথে স্কুলটা। এই দেখো, আমি শাক গাছ লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েওছিলাম। শাক গাছগুলো কত বড় বড় হয়ে গেছে, দুবার খাওয়াও হয়ে গেছে। এখানে বিশাল গরম, কিরকম রোদ বেরিয়েছে দেখতেই পাচ্ছ, বিশাল তাত এখানে। এই দেখো ফুল গাছগুলোও একটু রোদে হয়ে গেছে, রোদ বেরিয়েছে বলে। চলো তাহলে, এখানে সব লাইট খাটিয়েছে, এখানে মসজিদে মেলা হবে, সেটাও তোমাদেরকে দেখাবো। এখানে আজকে হাতি আসবে, এখানটাই থাকবে হাতিটা, সেটাও দেখাবো তোমাদেরকে। রাস্তা রাস্তায় চলে যাব। দেশটা কেমন বলবে। আমি এইখানটা দিয়ে চলে যাব, ওই দিকটা দিয়ে যাবো না, ওই দিকটা দিয়ে গেলে অনেক দূর হবে। আমি এই দিকটা দিয়ে ঘুরে পড়বো, এই দিকটা দিয়ে গেলে শর্টকাটে যাওয়া হবে। আমি ওই দিকটা দিয়ে যাবো নি, এই দিকটা দিয়ে ঘুরে যাবো, এই দিকটা দিয়ে খুব সহজে যাওয়া যাবে বলে। এখানের ঘরদোর খুব সুন্দর, ঘরের ডিজাইনগুলো। আমি এই ঘুড়িটা দিয়ে হয়ে চলে যাব, এই ঘুড়িটা দিয়ে হয়ে যাব। এখানটায় ড্রেন, এখানটায় বর্ষাকালে পানি যায়, এখন পানি ফানি নাই বলে ওই জন্যই যাচ্ছি এখানটা দিয়ে, নাহলে ওই রাস্তা দিয়েই ঘুরে ঘুরে যেতে হয়। উঠে গেছি, এই দিকটা দিয়ে নাহলে আসতে হতো, এই দিকটা দিয়ে চলে আসছি। এই যে স্কুলের প্রাচীর, এই প্রাচীর ঘেরা আছে স্কুল, এদিক দিয়ে হয়ে যেতে হবে। রাস্তাঘাটে লোক নাই একদম, রোদ বলে। এই যে স্কুল চলে আসছি, বেরিয়ে আসলেই চলে যাব। এই ছুটি হয়েছে, একজন একজন বেড়াচ্ছে। এই দেখো হাতিটা আসছে, বেঁধে রেখেছে, এই যে দুলছে হাতি এখন। এই দেখো কেমন ধুলোগুলোকে মাখছে হাতিটা, গায়ে দিচ্ছে।
হাতিটাকে নিয়ে যাবে, লাগাবে, সাজাবে, মসজিদে মেলা হবে বলে নিয়ে পালাচ্ছে ওই জন্যে। সেটাও যদি যাই তোমাদেরকে দেখাবো মাজারে মেলাটা কেমন হয়। নিয়ে চলে যাচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইকও করে দিবে। ওকে চেন দিয়ে বাঁধছে, পা ফা সব চেন দিয়ে বেঁধে দিচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। আজকের মতন শেষ করছি, আবার অন্য ভিডিওর সাথে দেখা হবে। সবাই ভালো থাকবে।